নমস্কার, আপনি দেখছেন business guru ইউটিউব চ্যানেল। আমি সম্রাট বিশ্বাস, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। মাত্র দশ হাজার টাকার মেশিন দিয়ে আপনি ওয়েল্ডিং ব্যবসা শুরু করতে পারেন। দশ হাজার টাকা মাত্র একটা মেশিন নয়, তিন তিনটি মেশিন পাওয়া যায়। আরও দুটো মেশিন আছে, যেটা দেওয়ালে হল করার জন্য আর একটা রড কাটার জন্য। তিনটে মেশিনই আপনি একসাথে মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন। আর ওয়েল্ডিং করার জন্য এরকম একটি প্যাকেট আসে, যার দাম আসে টোটালি আড়াইশো টাকা। আর আড়াইশো টাকার এক প্যাকেটে আশি থেকে নব্বইটি এরকম স্ট্রিপ থাকে। মানে ধরে নিতে পারেন এক একটি স্ট্রিপের দাম আপনার তিন টাকা করে পড়ে। তো এরকম যদি একটি বেঞ্চ আপনি তৈরি করতে যান, তো সব মিলিয়েও আপনাকে বিশ টাকার মতো খরচ আসতে পারে। এই স্ট্রিপের খরচ মাত্র বিশ টাকা স্ট্রিপের খরচ আসতে পারে। তো বিশ টাকা খরচ করে আপনি একটা বেঞ্চ বানাতে দুশো টাকা থেকে আড়াইশো টাকা চার্জ করা যায়। মানে আপনি বুঝতে পারছেন এই ব্যবসাটিতে হাজার পার্সেন্ট লাভ আছে। আর এই মেশিনটা শুধুমাত্র একটি সিঙ্গেল ফেসেই চালানো যায়। আপনার এর জন্য কোনো কমার্শিয়াল লাইটের দরকার হয় না। আপনি ঘরে যে লাইটটা চালান সেই লাইটটা দিয়ে খুব সহজে এই মেশিনটি চালানো সম্ভব। আর এই মেশিনটা অপারেট করাও খুব সহজ ব্যাপার। আপনি দেখতে পাচ্ছেন মাত্র দুটো সুইচ আছে, একটা অন অফের সুইচ আর একটা এর কি পরিমাণে পাওয়ার দিয়ে রাখবেন তার সুইচ। মানে সাধারণত একশো পাওয়ার দিয়ে চালানো হয়, তো আপনার যদি দরকার হয় তাহলে কম বা বেশি করেও এটা চালাতে পারবেন। একবার দেখানোর পরে আপনাকে আর দেখানোর দরকার হবে না, কারণ এটা চালানো খুবই সহজ ব্যাপার।
মাত্র এই দশ হাজার টাকার তিনটে মেশিন দিয়ে আপনি বড় ব্যবসা শুরু করতে পারেন। মানে আপনি যদি চান এই মেশিনটা দিয়ে আপনি টেবিল বানিয়ে, জানলা বানিয়ে, দরজা বানিয়ে, খাট বা বেঞ্চ বানিয়ে বাজারে বিক্রি করে ব্যবসা শুরু করবেন, তো খুবই সহজে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন টেবিল বানানো বা একটা দরজা বানানো কিভাবে বানাতে হয়, এটা প্রথম প্রথম আপনাকে একটু দেখার বা শেখার দরকার পড়বে, কিন্তু এটা খুবই সহজ। একবার বা দুইবার দেখলে এটা খুব সহজে আপনি বানাতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন দরজা, জানলা, টেবিল বা বেঞ্চগুলো কিভাবে বানাতে হচ্ছে বা খাটটা কিভাবে বানাতে হচ্ছে সেটা আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এরকম হয়তো বা আপনি দেখে থাকবেন বাজারে যে এরকম বড় বড় দোকান আছে যেখানে নিজেরাই তৈরি করছে আবার বিক্রি করছে। দেখুন তো প্রচুর আকারে লাভ করা যায়। ছোট স্টুল থেকে নিয়ে শুরু করে লোহা জিনিস দিয়ে যে যে জিনিস বানানো সম্ভব, এই দশ হাজার টাকার মেশিন দিয়ে আপনি সেই সেই রকমের জিনিস খুবই সহজে বানাতে পারবেন। আর আপনি যদি চান শুধুমাত্র ওয়েল্ডিং এর ব্যবসাটা আপনি করবেন বা আপনার ওই ব্যবসা বানানোর ব্যবসার সাথে সাথে অন্য কাস্টমারের কাজগুলো আপনি করে দেবেন, সেটাও কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। এই ধরনের ব্যবসাটা গ্রামে বা শহরে যে কোনো জায়গায় খুব সহজে করা যায়। শিক্ষিত বা অশিক্ষিত যে কেউ এই ব্যবসাটা খুব সহজে করতে পারে। এর জন্য কোনো লাইসেন্সের দরকার হয় না, না খুব বেশি পুঁজির দরকার হয়। তো আপনি যদি বেকার বসে আছেন, কম টাকার ভিতরে গ্রামের বাড়িতে বসে ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আপনি এই কম টাকার ভিতরে এই ব্যবসাটা খুবই সহজভাবে শুরু করতে পারেন আর সাকসেস হতে পারবেন। আর কাজটা শেখার জন্য যে কোনো ওয়েল্ডিং এর দোকানে যেয়ে এক দুদিন ট্রেনিং নিয়ে আসতেই পারেন।
তো এই মেশিনটি চালানোর জন্য সিঙ্গেল আপনার ঘরে যে লাইটটা চালানো হয় তার থেকে কানেক্ট করতে পারেন, দেখতে পারছেন। আর এখানে এই যে মেশিনটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনি অন করে নিতে হবে আপনার মেশিনটাকে। এখানে আর যে পাওয়ারটা দিয়ে আছে আপনি যে কোনো পাওয়ার রাখতে পারেন। আর রাখার পরে আপনাকে এ ওয়েল্ডিং जो কাটিয়ে ইসকো লাগানো পড়েগা। দেখতে পাচ্ছেন এটা লাগানো খুব সহজ ব্যাপার, মানে এটা দিয়ে দিলে হয়ে যায় আর এটা অটোমেটিক্যালি নিয়ে নেয়। তো এখানে যখন আপনি টাচ করবেন শুরু হয়ে যাবে এর কাজ করা। এই মেশিনটাতে কারেন্ট মারা বা অন্য কোনো কোনো রকম কোনো সমস্যা নাই। শুধুমাত্র মেশিনটা ইউজ করার সময় একটা ভালো চশমা পরে নিতে হবে যাতে আপনার চোখের সমস্যাটা না হয়। প্রথম যে মেশিনগুলো আসতো সেগুলো অনেক দামি ছিল আর সেগুলো চালানো খুব কষ্টের ব্যাপার ছিল, কিন্তু এখন যে মেশিনগুলো আসে এই মেশিনগুলো খুবই কম টাকা আর এটা অপারেট করা খুব সহজ এবং এই কাজগুলোতে রিস্ক অনেক কম। শুধুমাত্র চোখে যদি একটা ভালো চশমা লাগানো হয় তাহলে এই কাজটায় রিস্ক নেই বললেই চলে। ফ্রেন্ড, আপনি যদি শুরু করতে চান এই বিজনেসটি খুব সহজে শুরু করতে পারবেন। মেশিনটা কোথায় পাবেন তার পারচেস লিঙ্ক আমি দিয়ে রাখবো আমার ডিসক্রিপশনে। যারা ইন্ডিয়া থেকে নিতে চায় ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট নিতে পারবে, আর যারা বাংলাদেশ থেকে নিতে চায় তাদের জন্য আমি নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে মেশিনটা আপনি খুব সহজে আনাতে পারবেন। তো অল্প পুঁজি দিয়ে যদি আপনি কোনো ব্যবসা শুরু করতে চান তা মাত্র দশ হাজার টাকায় তিন তিনটে মেশিন দিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। মানে এত কম টাকার ভিতরে এত ভালো ব্যবসার আইডিয়া অন্য কোনো একটা আছে বলে আমার মনে হয় না। তো ফ্রেন্ড, আপনি যদি চান তো খুব সহজে শুরু করতে পারেন। আরও যদি জানতে চান এই ব্যবসাটি সম্পর্কে তো অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আর এই ভিডিওটা অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন যারা কম টাকার ভিতরে একটা ভালো ব্যবসার আইডিয়া খুঁজছে। আর আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবেন আমার যে কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।